উপরে আবার খুব সুন্দর করে লিখে দিছে ডেঞ্জারাস এরিয়া। এই জায়গাটা ডেঞ্জারাস, যার কারণে লিখে দিছে ডেঞ্জারাস এরিয়া। আমার অনেক বড় ভুল হয়েছে, আমি এখানে পানি নিয়ে আসিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক পাহাড়ে, এমন একটা পাহাড় এক্সপ্লোর করব যেখানে রহস্যে ঘেরা, রহস্যময় এক বিস্ময়কর পাহাড়। চলুন আমার সাথে দেখতে থাকুন ভিডিওটি।
সৌদি আরব এমন একটি দেশ যে দেশটি মূলত পাহাড়, পর্বত, মরুভূমি দিয়ে ঘেরা। তবুও এত এত পাহাড়ের ভিতরে কিছু পাহাড় রয়েছে যা বিস্ময়কর ও রহস্যময় পাহাড়। তেমনই একটি পাহাড়ে আজকে যাব আর দেখব সেই রহস্যময় পাহাড়ে কি রয়েছে। রাস্তা পেরিয়ে, ঘাট পেরিয়ে, শহর পেরিয়ে, গ্রাম পেরিয়ে আমরা সেই পাহাড়ের দিকেই রওনা দিলাম। পাহাড়ে ঢোকার আগেই চোখ গেল এই পাহাড়ের ম্যাপের দিকে। একটু চোখ বুলিয়ে নিলাম যেন জানতে পারি কোথায় কি রয়েছে, কোথায় ডেঞ্জারাস আর কোথায় নর্মালি ঘোরাফেরা করা যায়। তাই এক নজর চোখ বুলিয়ে নিলাম। ভয়, রোমাঞ্চ আর অপূর্ব সৌন্দর্যে ঘেরা এই পাহাড়টি। এই পাহাড়ে যেমনটা সৌন্দর্য রয়েছে ঠিক তেমনই বিপদ রয়েছে প্রতিটি পদে পদে। সৌন্দর্য আর বিপদ দেখাবো এই পাহাড়ের চূড়ায় গিয়ে।
এখন প্রথম টার্গেট হচ্ছে এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা, কিন্তু এই সিঁড়িটা অনেক উপরে গেছে, ছোট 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 করে। যতটা সহজ মনে হয় উঠতে ঠিক ততটাই কঠিন লাগবে।
এই পাথরগুলো মানুষের সৃষ্টি নয়, দাঁড়িয়ে আছে সেই পৃথিবী সৃষ্টি থেকে। স্রষ্টার এই সৃষ্টি পাথর, তবুও কেন জানি মনে হচ্ছে কেউ কোনো শিল্পী রং দিয়েছে এতে। স্তরে স্তরে রং দিয়ে একবার লাল করেছে, একবার করেছে ব্রাউন।
পাথরগুলো দেখলে মনে হবে যেন কোনো মানুষের আকৃতি, বা একটা পাথর আরেকটা পাথরের সাথে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কথা বলতেছে। এত সুন্দর আকৃতি, এদের রং দেখে মনে হয় যেন কেউ রং করছে পাথরগুলা, কিন্তু কি সুন্দর সৃষ্টি, দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে। দেখেন আমি একদম পাথরের সোজা অবস্থান করতেছি, একটা পাথর যদি পড়ে অবস্থা এখানেই শেষ। এতটা ভয়ঙ্কর সুন্দর জায়গাটা।
পুরো এভারেস্ট জয় করার মতো অবস্থা। আর সিঁড়ি দিয়ে আমি উপরে উঠতেছি প্রায় 10 মিনিটের মতো, এখনো সিঁড়ি শেষ হয় না। এতটা খাড়া সিঁড়ি দেখেন, পুরাই ভয়ঙ্কর অবস্থা। কিন্তু এত উপরে সিঁড়ি, 10 মিনিটের মতো হাঁটতেছি, কোনো কুলকিনারা নাই। নিচে তাকাতেও ভয় লাগে, কিন্তু আমাকে যে উপরে উঠতেই হবে, আমাকে যে দেখতেই হবে এর উপরে কি রয়েছে। মাশাআল্লাহ, প্রায় 20 মিনিট শেষে অবশেষে উঠতে পারলাম এই পাহাড়ের চূড়ায়। এখান থেকে পুরো ভিউটা দেখেন। উপরে আবার খুব সুন্দর করে লিখে দিছে ডেঞ্জারাস এরিয়া। এই জায়গাটা মনে হয় ডেঞ্জারাস, যার কারণে লিখে দিছে ডেঞ্জারাস এরিয়া।
ছোটবেলায় আলিফ লাইলা দেখতাম, প্রতিটি পদে পদে সিংবাদের জন্য বিপদ থাকতো এবং খুশি হতো মালেকা হামিরা। আমার অবস্থাও ঠিক তেমনই, আমারও প্রতিটি পদে পদে বিপদ, একবার ছিটকে গেলেই এখানে আমার মামলা ডিসমিস হয়ে যাবে।
এটাই হচ্ছে দাম্মামের আশেপাশে যত অঞ্চল আছে, দাম্মাম সহ সব থেকে উঁচু জায়গা, সব থেকে উঁচু জায়গা হচ্ছে এটা। পাহাড়ের এত উপরে বোরকার মুখোশ কি করে? কোনো একজন মানুষ বলেছিল, যত বড় মরুভূমি হোক আর যত ভয়ঙ্কর গরম মরুভূমি হোক, ওই মরুভূমির মধ্যে আপনি খেজুর গাছ পাবেনই। এই আরব কান্ট্রিগুলা বিশেষ করে এই দিক থেকে খুব সচেতন। যত মরুভূমি হোক, যত ডিপ জায়গা হোক, ডেঞ্জারাস জায়গা হোক, তারা খেজুর গাছ লাগাবেই। এই যে দেখেন, এখানেও খেজুর গাছ লাগাই দিছে। এই যে এত বড় পাহাড়, এই পাহাড়ের উপরে খেজুর গাছ লাগাই দিছে। চিন্তা করেন মানুষের চিন্তা ভাবনা কতটা অ্যাডভান্স। এবং মাশাআল্লাহ এই জায়গায়ও খেজুর হয়েছে এবং অঝরে।
তারা ভেবেছিল হয়তো এখানেও কেউ আসবে, এখানেও কেউ বসবে, কারো বিশ্রাম প্রয়োজন, কারো বা রেস্ট প্রয়োজন। সেই চিন্তাভাবনা থেকেই এই ঘর, ছোট ছোট ঘর তৈরি করে রেখেছে। এবং আমার মতো যারা আছে তারা এখানে আসে, অতিরিক্ত গরম লাগলে তারা এখানে বসে, কিন্তু বসার কোনো ব্যবস্থা নেই, কেননা পাখিরা পর্যাপ্ত পরিমাণে আবর্জনা এখানে ফেলে রেখেছে।
ছোটবেলা থেকে অ্যাডভেঞ্চার ভালোবাসি, কিন্তু এত বড় একটা এক্সপিরিয়েন্স হবে, এত বড় একটা অভিজ্ঞতা হবে কখনো চিন্তা করি নাই। আশেপাশে প্রায় 10 কিলোমিটার মতো কিচ্ছু নেই, জনমানব শূন্য, আর আমি একা, তাও পাহাড়টা পাহাড়ের উপরে।
একটা পাহাড়ের উপরে কেউ নেই, শুধু একা। কিছুটা ভয় লাগতেছে, এত বড় একটা জায়গা আমি একা, অবশ্যই ভয় লাগতেছে। তবে ভয়ের ভিতরে যে একটা আনন্দ আছে, সে আনন্দটা আমি পাইতেছি এখানে।
শেষ পর্যন্ত পাহাড়ের চূড়ায় যখন উঠলাম, আশেপাশে সব কিছুই তাকালাম, দেখলাম সব কিছুই যেন ছোট ছোট লাগছে। আমার চারপাশে কিচ্ছু নেই, কেউ নেই, মনে হচ্ছে এই অঞ্চলের একাই রাজা আমি। চারপাশে শুধু নীরবতা, হালকা বাতাস, সামনে যতদূর চোখ যায় শুধু পাহাড়, মেঘ আর রোদ্দুর খেলা। এই মুহূর্তটার জন্যই বুঝি মানুষ সব ধরনের ঝুঁকি নেয়।
হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত। আমার অনেক বড় ভুল হয়েছে, আমি এখানে পানি নিয়ে আসিনি, খুবই পানি পিপাসা পাইতেছে।
ধীরে ধীরে আমি ঝুলন্ত ব্রিজের কাছে যাচ্ছি, যে ঝুলন্ত ব্রিজ দুটি পাহাড়ের সংযোগস্থল। এই ব্রিজে ভয় থাকলেও এর এক্সপিরিয়েন্সটা খুবই রোমাঞ্চকর।
এখানে খুব সুন্দরভাবে আবার সাইনবোর্ড লাগানো আছে যে সাইকেল নিয়ে যাওয়া যাবে না, বাইক নিয়ে যাওয়া যাবে না, তিনজন যাওয়া যাবে না, আর কোনো ময়লা ফেলা যাবে না।
ঝুলন্ত এই ব্রিজ এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য খুবই সুন্দর ব্যবস্থাপনা।
খুব সুন্দর একটা ব্যবস্থা করছে, এই মাথা থেকে এই পাহাড় থেকে যেন ওই পাহাড়ে যাইতে পারি, এর জন্য ঝুলন্ত একটা ব্রিজের ব্যবস্থা করে দিছে। কিন্তু ভয় লাগতেছে, অনেক ভয় লাগতেছে ঝুলন্ত ব্রিজে। আশেপাশে দেখেন কিচ্ছু নেই, শুধু আমি আর এই ঝুলন্ত ব্রিজ, শুধু আমি আর এই ঝুলন্ত ব্রিজ।
তবে এই ঝুলন্ত ব্রিজ কাঠ আর তার দিয়ে বানানো। যারা খুবই দুর্বল হার্টের তারা যেন এই ঝুলন্ত ব্রিজে কখনোই না উঠেন। অবশ্যই খেয়াল রাখবেন, এই ঝুলন্ত ব্রিজ বাতাসের সাথে সাথে দুলতে থাকে।
আস্তে আস্তে আমরা প্রায় শেষ সীমানায় চলে আসছি। ভয় লাগে, কিন্তু এইসব জায়গায় ভ্রমণ করার জন্য ভয়ও লাগে, আবার সাহস থাকাও জরুরি, কেননা হার্টবিটের একটা ব্যাপার আছে। একা একা এসব জায়গায় আসলে ভ্রমণ করা ঠিক না। যাই হোক, আমি শেষ মাথায় চলে আসছি।
পাথরটা দেখলে কি মনে হয়? মনে হয় না এটা হেলে আছে, যে কোনো সময় পড়তে পারে। কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি এই পাথর এভাবেই দাঁড়িয়ে আছে পৃথিবীর সৃষ্টি থেকে লক্ষ লক্ষ কোটি বছর এভাবেই দাঁড়িয়ে আছে। উঠছি তো আনন্দে, কিন্তু এখন নামতেই তো ভয় লাগতেছে। অন্য কোনো রাস্তা আছে কিনা, অন্য কোনো ওয়ে আছে কিনা জানা নাই। বিসমিল্লাহ, আল্লাহ সহায় হোক। তবে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাতাস। এত উপরে আছি, বাতাস অনেক বেশি, কিন্তু সিঁড়িগুলো অনেকটা ছোট। বাতাস যদি আরেকটু জোরে আসে এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সিঁড়ি অনেক ছোট দিছে এবং ভিডিওতে দেখতে সুন্দর দেখা গেলেও খুবই ভয়ঙ্কর। আমি এক পা এক পা করে আগাইতেছি, অন্যান্য সিঁড়ির মতো যেভাবে হাঁটে ওইভাবে হাঁটতে পারতেছি না, কারণ বাতাস অনেক বেশি। একটু উলট পালট হলে জীবন নাশের শঙ্কা। যখন পৃথিবী সৃষ্টি করছেন তখন পৃথিবী তার ভারসাম্য রাখতে পারে নাই, এদিক ওদিক দুলতেছে দুলতেছে। পরবর্তীতে আল্লাহ তাআলা পৃথিবীকে ভারসাম্য রাখার জন্য পেরেক হিসাবে এই পাহাড় তৈরি করছে। এই পাহাড় পৃথিবীর বুকে গাইরা দিছে যাতে এই পৃথিবী তার ভারসাম্য রাখতে পারে। কিন্তু দেখেন পাহাড়গুলো মনে হয় যে এখনো জীবিত, এখনো মনে হইতেছে যে একটার সাথে আরেকটা, একটা পাথরের সাথে আরেকটা পাথর কথা বলতেছে। এখনো মনে হইতেছে পাহাড়গুলা জীবিত এবং কি সুন্দর তার রূপ। অবশেষে আমি নামলাম বিশাল পাহাড় থেকে।
প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো আল্লাহর সৃষ্টি এই পেরেক বা পাহাড় ভ্রমণ করেছেন? যদি করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাবেন। আজ আসি, ভালো থাকবেন।